আমার সাথে থাকবেন তো?
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
নমস্কার। সিঙ্গুরের যে মাটি একসময় পরিবর্তনের স্লোগানকে আকাশচুম্বী করেছিল, যে মাটি ক্ষমতার অলিন্দে পৌঁছে দিয়েছিল, আজকে শাসক দলকে সেই মাটিই কি আজ মুখ ফিরিয়ে নিল? পশ্চিমবঙ্গের রাজনীতিতে আজ এক অদ্ভুতপূর্ণ দৃশ্যের সাক্ষী থাকল গোটা রাজ্য। মঞ্চে দাঁড়িয়ে জননেত্রী আর সামনের মাঠ দিয়ে জনশূন্য। ভাষণ শেষ হওয়ার আগেই কেন ব্যাগ গুছিয়ে নিয়ে বাড়ির পথে হাঁটা দিল সাধারণ মানুষ? তাহলে কি পায়ের তলা থেকে মাটি সরছে, নাকি সিঙ্গুরের মানুষ এবার অন্য কোনো পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে? আজ আমরা সেই রহস্যের ময়নাতদন্ত করব। সঙ্গে থাকুন, কারণ আজ অনেক অপ্রিয় সত্য সামনে আসবে। সিঙ্গুর মানেই এক আবেগের নাম। সিঙ্গুর মানেই টাটা বামন মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ঐতিহাসিক লড়াই। কিন্তু 2026-এর আগে দাঁড়িয়ে সেই সিঙ্গুরই আজ ছন্দপতন। নেত্রীর ভাষণ শুনতে মানুষ আসবে, এটাই স্বাভাবিক, কিন্তু ভাষণ চলাকালীন পিলপিল করে লোক বেরিয়ে যাওয়া, এটা তো সচরাচর দেখা যায় না। আচ্ছা, সিঙ্গুরের আলু কি এবার বেশি সেদ্ধ হয়ে গেল, নাকি দিদির কথায় আর সেই আগের মতন মশলা নেই? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, সাধারণ মানুষের ধৈর্যের বাঁধ এবার ভাঙছে। সিঙ্গুরকে শিল্পের স্বপ্ন দেখিয়ে আজ সেখানে চাষও নেই, আর শিল্প তো সেই 2008 সালেই বিদায় নিয়েছে। নেত্রী যখন মঞ্চ থেকে উন্নয়নের খতিয়ান দিচ্ছিলেন, তখন নিচে বসা কৃষক মনে হয়তো একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, আমাদের ঘরের ছেলেরা আজ পরিযায়ী শ্রমিক কেন? বিজেপির উত্থান এই এলাকায় এখন আর শুধু স্লোগানে সীমাবদ্ধ নেই। গত কয়েক বছরে ভোটারের মার্জিন লক্ষ্য করলে দেখা যায় গেরুয়া শিবির এখন অনেক শক্ত ভিত তৈরি করেছে। আজকের জনসভায় মানুষের এই অকাল প্রস্থান কি সেই রাজনৈতিক মেরুকরণের দল? এইখানেই প্রশ্ন নয়, ভাষায় মাঝপথে ভাষণ কেন কাটছাট করতে হলো? মুখ্যমন্ত্রী কি জনরোষ বুঝতে পেরেছিলেন? উত্তেজনা তখন তুঙ্গে। নেত্রী সবে বলতে শুরু করছেন রাজ্যের প্রকল্পের কথা, কিন্তু দেখা গেল পেছনের সারির চেয়ারগুলো একের পর এক খালি হচ্ছে। এই দৃশ্য দেখে যে কোনো রাজনৈতিক নেতাই তালজ্ঞান হারানো স্বাভাবিক। সূত্রে খবর, ভিড় কমাতে দেখে ভাষণ অনেকটা সংক্ষিপ্ত করতে বাধ্য হন তিনি। সেখানে 1 ঘন্টার ভাষণ হওয়ার কথা, সেখানে মাত্র 20 থেকে 25 মিনিটই ইটি টানতে হয়। পাবলিক এখন খুব চালাক, তারা জানে কোন দোকানে চাল পাওয়া যায় আর কোন দোকানে শুধু ভাষণ। তাই কি সবার আগে খিদে পেয়ে গেল সবার, নাকি অন্য কোনো ডাক এসেছে? এবার আসে আসল সমীকরণে। পশ্চিমবঙ্গের রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে 18 থেকে 65 বছরের মানুষই এখন বিকল্প খুঁজছে। বিশেষ করে যারা বিজেপির সমর্থক, তাদের দাবি সিঙ্গুরের শ্মশান বানানো হয়েছে।
আজকের সবাই এই ব্যর্থতা কি প্রমাণ করছে যে উত্তরপাড়া থেকে সিঙ্গুর সর্বত্রই পদ্মফুলের হাওয়া আরও জোরালো হচ্ছে? তৃণমূলের অন্দরে এখন ফিসফাস শুরু হচ্ছে। স্থানীয় নেতাদের ওপর ক্ষোভ কি আজ নেত্রীর ভাষায় প্রতিফলিত হলো? মানুষ কি আর চুরির অভিযুক্ত নেতাদের মঞ্চে দেখতে চাচ্ছে না? কিন্তু আসল চমকটা ছিল সবার একেবারেই শেষে। পুলিশ প্রশাসন যখন ভিড় সামলাতে হিমশিম খাচ্ছে, তখন মঞ্চের আড়াল থেকে এমন এক খবর এলো যা শুনলে আপনিও অবাক হবেন। কি সেই খবর বলছি একটু পরেই। আসুন একটা ডাটা দিয়ে বিষয়টি বুঝি। সিঙ্গুরের টাটা গোষ্ঠী যাওয়ার পর কর্মসংস্থানের হার কত কমেছে? কেন্দ্রীয় প্রকল্পের টাকা বামন রাজ্যের প্রকল্পের সুবিধা মানুষ কোন করে বেশি গুরুত্ব দিচ্ছে? 2024-এ লোকসভা নির্বাচনে এই বিধানসভা এলাকাতে বিজেপির লিড কত ছিল? এই তথ্যগুলো বিশ্লেষণ করলে বোঝা যায় মানুষ আর শুধু প্রতিশ্রুতিতে ভুলছে না, বিশেষ করে তরুণ প্রজন্ম 18 থেকে 34 বছর যারা কাজের সন্ধানে ভিন রাজ্যে যাচ্ছে, তারা তখন অনেক বেশি আক্রমণাত্মক। তাদের কাছে দিদির দাদাগিরির চেয়ে মোদির গ্যারান্টি বেশি কার্যকর মনে হচ্ছে কি না, তা আজকের জনসভা বুঝিয়ে দিল। যদি সিঙ্গুরের মতন শক্ত ঘাঁটি হাতছাড়া হয়, তবে নবান্নের রাস্তা কি আরও পিচ্ছিল হয়ে যাবে না? আজ যারা সভা ছেড়ে রাজপথে বেরিয়ে গেলেন, তারা কি কাল বুথে গিয়ে অন্য বোতাম টিপবে? ভয়টা সেখানেই। দুর্নীতির পাহাড় আর শিল্পের অভাব, এই দুই চাকারই পিষ্ট হয়েছেন পশ্চিমবঙ্গের রাজনীতি এখন আর সন্ধিক্ষণে দাঁড়িয়ে। আজকের এই ভিডিওটি শুধুমাত্র একটি জনসভার রিপোর্ট নয়, এটি বাংলার পালস বোঝার একটি চেষ্টা। সিঙ্গুর দেখিয়ে দিল যে জোয়ার একসময় এসেছিল, সেই জোয়ারে এখন ভাটা পড়ার সময় এসেছে। নেত্রীর ডাকে সাড়া না দেওয়াই মানেই ক্ষমতার ভরকেন্দ্রে পরিবর্তন হওয়ার ইঙ্গিত। কিন্তু সিঙ্গুর তো শুধু ট্রেলার মাত্র, আসল লড়াই কিন্তু আসন্ন শিয়ালদহ বা ভবানীপুর আরও এক ভয়াবহ রূপ নেবে। তৃণমূলের অন্দরের কোন্দলকে শেষ পর্যন্ত দলটিকে ভাঙনের মুখে দাঁড় করাবে। সিঙ্গুরের এই বিপর্যয়ের পর আবারও সবার নজরে আরজিকর বা দুর্নীতির মামলার দিকে। কিন্তু আপনি কি জানেন উত্তরবঙ্গের রাজনৈতিক সমীকরণ কীভাবে এক রাতের মধ্যে বদলে গেল? সেই রহস্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর জন্য একটু অপেক্ষা করুন।